যারা আপনাকে দেখে ভেতরে ভেতরে জ্বলে তাদেরকে কখনো ঘৃণা করবেন না, কারণ এরাই তো সেই মানুষ যারা বোঝে তাদের চেয়ে আপনি অনেক উত্তম। মানুষ বড়লোক হলে ভুলে যায় সেও একসময় গরিব ছিল, টিচার হলে ভুলে যায় সেও একসময় স্টুডেন্ট ছিল। ঠিক তেমনই অধিকাংশ নারীরা শাশুড়ি হলে ভুলে যায় সেও একসময় বৌমা ছিল। পাশের বাড়ির বৌদি পটানোর কৌশল, যা ছেলেদের জন্য 100% কার্যকরী। এটা ঠিক যে যুবক বয়সী ছেলেদের অল্প বয়সী মেয়েদের তুলনায় একটু বেশি বয়সী মহিলাদের প্রতি বেশি আগ্রহ থাকে, কারণ তাদের দেহে তখন পরিপূর্ণতা থাকে। আর ন্যাচারালি এই জিনিসগুলো ইয়াং বয়সের মানুষ খুব পছন্দ করে। আর এই বয়সে যেসব মহিলারা তাদের ফিটনেসটা একটু ধরে রেখেছে তাদের কথা আর নাই বা বললাম, রীতিমতো তুফান বয় তাদের অন্তরে। আর মনে রাখবেন, শারীরিক সম্পর্ক করার আগে আপনাকে চলতে হবে তার ইচ্ছায়। যখনই একটাবার তাকে আপনি বিছানায় পাবেন তখন থেকেই সে চলবে আপনার ইচ্ছায়। তবে পটানোর কিছু কৌশল ফলো করা লাগে, তা না হলে শিকার কখনো বাগে আনা যায় না। যার সাথে আপনি এই সম্পর্ক করতে চাইছেন তার উইক পয়েন্টগুলো খুঁজে বের করুন সবার আগে। তার মানসিক ও শারীরিক অবস্থা সম্পর্কে ধারণা রাখতে হবে। আপনাকে কখনোই খুব চালাক বা বোকা সাজার দরকার নেই, নর্মাল থাকবেন। সে তখন আপনার যত অনুগত থাকবে, আপনার বউ আপনার এত অনুগত থাকবে না। তাকে আপনি অনেক সময় দেবেন, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন আর অবশ্যই তাকে খুব যত্ন করবেন। আস্তে আস্তে তার মনে খুব শক্ত একটা স্থান করে নিতে হবে আপনাকে। সব কাজেই যেন আপনাকে সে বিশ্বাস করতে পারে। তাকে নিয়ে কোথাও ঘুরতে যাবেন, আপনি আগে থেকেই কিছু বলে ফেলবেন না। তার মনটা যখন খুব খারাপ থাকবে তখন অফারটা করতে পারেন, দেখবেন না করতে পারবে না। প্রথমেই কোনো রোমান্টিক প্লেসে নয়, যাবেন মার্কেট, পার্ক, রেস্টুরেন্ট অথবা খোলা কোনো জায়গায়, যাতে করে সে আপনার সাথে মন খুলে কিছু বলতে পারে। তারপর সম্পর্ক কিছুটা ডিপ হলে তাকে মুভি দেখাতে নিয়ে যাবেন, লং ড্রাইভ, নাইট পার্টি বা এমন কোথাও যাবেন যেখানে সে অনেকটা সময় আপনাকে একা পায়।
ভালো করে লক্ষ্য করে দেখবেন আকার ইঙ্গিতে সে আপনাকে কোনো মেসেজ দেয় কি না, অথবা আপনার সাথে আড্ডা না দিলে বা ঘুরতে না গেলে সে কী করে, অস্থিরতা দেখায় কি না। তারপর তার স্বামীর কথা তুলবেন, তার আগে প্রেম করেছে কি না, তার সাথে ফিজিক্যাল রিলেশন হয়েছে কি না, এতকাল একা একা কীভাবে ছিল, এসব বলে বলে তার সাথে খুব ফ্রি হয়ে যাবেন। যখন তার রুমে যাবেন দরজা বন্ধ করে কথা বলবেন, তাকে নিয়ে ঘুরতে যাবেন। এসব করলে দেখবেন তার উপর আপনার একটা নিয়ন্ত্রণ এসে যাবে। পথ যখন একাই চলতে হবে তখন পেছনে কে কী বলল তা ভেবে কী লাভ? এটা স্বার্থপরের যুগ, অতিরিক্ত সরল হলে মানুষ তোমায় দাম দেবে না।